গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নিউ ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, বাস থেকে নেমে এখন আমরা উঠে পড়েছি ট্রেনে, মানে বাড়ির দিকে ফিরছি। তো রানাঘাটে আসছি আর কি। তো শ্যামনগর পর্যন্ত বাসে এসেছি। শ্যামনগর থেকে মানে বাস থেকে নেমে শ্যামনগর স্টেশন থেকে ট্রেন ধরে এখন আসছি রানাঘাটের দিকে। তো ট্রেনটা ভীষণ ফাঁকাই ছিল, মানে খুব সকালবেলা তো, এখন বাজে মোটামুটি পাঁচটা পনেরো কুড়ি হবে এরকম। তো ট্রেনটা ভীষণ ফাঁকা ছিল আর মানে সব সিটই ধরতে গেলে খালি পড়ে রয়েছে। তো আমাদের আসতে কোনো অসুবিধা হয়নি। আর ট্রেন জার্নিংটা না সব থেকে ভালো, জানো তো, মানে বাস থেকে ট্রেনের জার্নিংটা বেশি আরামদায়কও আর এমনি ভালো। আর দেখো কাঁচরাপাড়া স্টেশন চলে আসলো, আর তোমাদের দাদাভাইকে বলছি, আর আমার তো বাপের বাড়ি কাঁচরাপাড়াতেই। দেখো কাঁচরাপাড়া স্টেশনে এসে ট্রেনটা থামলো, আর ও আমাকে বলছে যে যাবে নাকি, মার ওখান থেকে ঘুরে আসবে নাকি। তো আমি বলছি হ্যাঁ, গেলে তো ভালোই হতো, কিন্তু না, সারা রাত কালকে ঘুম হয়নি। আর বাড়িতেও চলে আসলাম, এসে প্রচণ্ড জার্নি, একটুও ঘুম হয়নি। ট্রেনের মধ্যে না বসে বসে ঘুমাতে ঘুমাতে এসছি, মানে যে কটা স্টেশন পড়েছে শ্যামনগর থেকে রানাঘাট পর্যন্ত একবার করে চোখ খুলছি আর একবার করে ঘুমাচ্ছি। মানে ঘুম তো সেভাবে হয় না, ওই মানে আর কি চোখ বুজেছি, ঘুমের যে একটা নেশা নেশা সেটা মানে চোখ থেকেই যাচ্ছে না। তো বাড়িতে এসে দেখো শান্তি নেই, সংসারের কাজ করতে তো হবেই। যতই ভাবি রেস্ট নেব, একটু তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে স্নান করে শুয়ে পড়বো, তা আর হয় না। স্নান অবশ্য হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, গামছা গায়ে জড়িয়ে নিয়েছি, স্নান করে সদ্যই এসেছি। আর গায়ে পরা যে জামা কাপড়গুলো পরে এসেছি সেইগুলো এখন কেচে ধুয়ে মেলে দিলাম, কেননা ব্যাগপত্র থেকে জামা কাপড়গুলো কিচ্ছু বের করিনি, ওগুলো সমস্ত কিছু কালকে করব, কাল হোক পরশু হোক পরে, এখন আর শরীর দিচ্ছে না। তো ভাবলাম আমরা তিনজনে যে জামা কাপড়গুলো পরে এসেছি, তোমাদের দাদা ভাই, আমি, মেয়ে, পরা জামা কাপড়গুলোই এখন একটুখানি ধুয়ে মেলে শুকিয়ে দিই। আর এগুলো আর না জমিয়ে রাখতে ইচ্ছা করে না, মানে সারাটা রাতে বাসে ছিলাম, এই জামা কাপড় ঘামের গন্ধ, তাই এগুলো না জমিয়ে রাখলাম না, এগুলোটা কেচেই দিলাম। আর স্নান করে এসেছি, দেখো জামা কাপড়গুলো ক্লিপ লাগিয়ে দিচ্ছি, প্রচণ্ড হাওয়া, মানে এখন মোটামুটি সাড়ে ছটা ছটা মতন বাজে, আইডিয়া আর কি, হ্যাঁ ওরকমই হবে হয়তো। আর দেখো ছাদের মধ্যে খুব হাওয়া দিচ্ছে, মানে গাছপালা নড়ছে, দেখতেই তো পারছো, নারকেল গাছ, এদিকে গাছপালা। তো ক্লিপ না লাগালে কি হয়, জামা কাপড়গুলো না হাওয়া এলোমেলো হয়ে এদিক ওদিক চলে যায়। তো ভাবলাম ক্লিপগুলো এমনিতেও আমি ক্লিপ লাগিয়েই দিই জামা কাপড়ে। তো এখন না বেশ করে একটু কড়া করে চা খাবো ভাবছি। তো চায়ের জল বসিয়েও দিয়েছি, চাও হয়ে গেল। চা খাওয়ার সাথে সাথে দেখো ব্রেকফাস্ট করে নিয়েছি, আজকের পরোটা তরকারি দোকান থেকেই আনিয়ে নিয়েছি। আর তারপরে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, সকালে তো খাওয়া হলো, ভাবছি রান্নাটা কমপ্লিট করলে কি হয়, গিয়ে একদম বিছানায় পড়বো, আর কখন যে উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
বাড়িতে ফিরে এসে নিজেই যেন নিজেকে চিনতে পারছি না, দেখো চোখ মুখের অবস্থা। তো কি করব, এরকমই হয় তাই না? নোনা জলে স্নান করেছি না, দেখো একদম কালো কালো লাগছে দেখতে। আর সারা রাত এক ফোঁটাও দু চোখের পাতা এক করতে পারিনি। ঘুম হয় বাসে, একটুও ঘুমাতে পারিনি, না ঘুমাতে পেরেছি যাওয়ার দিন, না পেরেছি আসার দিন, মানে গতকালের কথা বলছি। তো বাড়িতে এসে পৌঁছলাম তখন বাজে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় বাড়িতে এসে পৌঁছালাম। তো সকালের টিফিন তো তোমাদের দাদাভাই কিনেই আনলো, রুটি এই পরোটা আর তরকারি। চা খেলাম, সবার আগে স্নান করে নিয়েছি। বাড়িতে এসেই না আগে ব্যাগটা নামিয়ে বাথরুমে গিয়ে আগে হড়হড় করে গায়ে জল ঢেলেছি, না সকালের জলটা ঠান্ডা থাকে। আর যখন বাড়িতে এসে আমরা পৌঁছালাম তখন ডাইরেক্ট কলের জলটা মানে চলে গেছে, জলটা আর পাইনি। ট্যাঙ্কির জলটাই পেয়েছি, ট্যাঙ্কির জল তো সারাদিনই থাকে, কিন্তু বেলার দিকে গরম থাকে, আর সাড়ে সাতটা বাজে তখন জলটা কিন্তু ঠান্ডাই ছিল। তো আগে মগে করে জল তুলে ভালো করে মাথায় ঢেলেছি, গায়ে ঢেলেছি। তো তিনজনেই স্নান করলাম, মেয়েও করেছে, আমিও, তোমাদের দাদাভাইও, তিনজনে স্নান করে ফ্রেশ হলাম। তারপরে ভালো করে দুধ দিয়ে স্পেশাল করে চা করলাম, বেশি করে চা পাতা দিয়ে, এলাচ দিয়ে আর দুধ দিয়ে বেশ চাটা ঘন করে করে চা খেলাম। দেখবে স্নান করে যদি এক কাপ চা খাওয়া যায় অনেকটা ক্লান্তি কিন্তু চলে যায়, বিশেষ করে রাত জাগার যে ক্লান্তিটা থাকে সেই রাত জাগার ক্লান্তিটা কিন্তু অনেকটাই চলে যায়। তো সেটাই করলাম, যে এসে আগে স্নান করি, তারপরে চা খাবো, তারপরে অন্য কাজে হাত দেবো। তো জামা কাপড় আজকে কিচ্ছু কাচিনি, জামা কাপড় কাচার পর্ব তো দু তিন দিন ধরে চলবে। আজকে ব্যাগ যেমনকার ব্যাগ তেমনভাবেই রেখে দিয়েছি, আজকে জামা কাপড় কিচ্ছু মানে হাতে দিইনি ব্যাগে, কালকে সব দেখব। আর একদিনে সব হবেও না, দু তিন দু তিন দিন লাগবে কাচাকুচি করতে। তো দেখো রান্না করতে ইচ্ছে করছে না, মানে তোমাদের দাদাভাই বলল যে তুমি শুধু ভাতটা করো দুপুরের, আমি হোটেল থেকে না হলে ডিমের ঝোল হোক না হলে মাছের ঝোল হোক নিয়ে আসি। তা আবার কি মনে হলো, ভাবলাম যে না ভাত যখন করতে পারবো তো একটা, দেখো থেকে থেকে মেঘলা মেঘলা হচ্ছে ওয়েদারটা, আর লাইটও জ্বলছে, মানে আবছা আবছা আসছে। তো ভাবলাম যে ভাত যখন করতে পারবো একটা তরকারিও করে নিতে পারবো, থাক হোটেল থেকে আনার দরকার নেই। তো ওর জন্য ভাতটা করে নিয়েছি। আর সব থেকে রান্নার মধ্যে মনে হয় কি আমার মাংস রান্নাটা খুব সহজ, ডালের থেকেও মনে হয়, মানে আমার কাছে আর কি, আমি আমার কথা বলছি। অনেকে আছে না ডাল ভাতটা শর্টকাট, ডাল ভাত তো শর্টকাট অবশ্যই, মানে ডালের থেকেও বেশি যেন মনে হয় যদি একটু মাংস করতে পারি আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না, মাংস দিয়ে হয়ে যায়। আর রান্নাটাও যেন সহজ মনে হয় আমার কাছে মাংসটা, বিশেষ করে মুরগির মাংস। খাসির মাংস অনেকটাই সময় লাগে, কিন্তু মুরগির মাংসটা যেন তাড়াতাড়ি করে রান্নাও হয়ে যায়, আর আমার কাছে মনে হয় একদম সহজ ডালের চেয়েও। ডাল করলে ভাজা করতে হবে, পাশে একটুখানি আলু সেদ্ধ চাই, ভাজা চাই, কিন্তু মাংস করতে গেলে কোনো ঝামেলাই আর থাকবে না, কোনো কিচ্ছু লাগবে না। ওই জন্য তোমার দাদা তোমাদের দাদাভাইকে বললাম কি, যখন পরোটা আনতে যাচ্ছ মিষ্টির দোকান থেকে, তো মাংসের দোকান পাশেই পড়বে, একটুখানি মুরগির মাংসই নিয়ে আসো, ওটা একটুখানি ঝোল আলু আলু পাতলা করে একটু ঝোল করে রাখি আলু দিয়ে। তো ওই জন্য আর কি চিকেন এনেছে, আর ভাত আর চিকেনই হবে, আর কিচ্ছু করব না। করে তাড়াতাড়ি মেয়ে ওদিকে এসি চালিয়ে বসে আছে, তোমাদের দাদা ভাই স্নান করে চা খেয়ে পরোটাটা দিয়েই খেয়ে বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। গাড়ির আবার কি বিয়ারিং টিয়ারিংগুলো নাকি পাল্টাতে হবে, বললো আগে গ্যারেজে যাই, গাড়ির কাজ করাবো, গাড়ির কাজ করিয়ে তারপরে গাড়ি নিয়ে একটু বেরোই। তো আমি বারবার করে বলে দিলাম বেরোচ্ছ বেরো, কিন্তু একটু দুপুরের দিকে তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কেননা একেতেই রাত জাগা, ঘুম হয়নি ঠিকঠাক। আর আজকের দিনটা নাহলে থাক, এসে বাড়িতে এসে খেয়ে দিয়ে ঘুমাও, তারপরে না হলে শরীর বুঝে সেরকম হলে বিকেলের দিকে বেরিও, জানি না কি করবে। তো চলো এদিকে ভাতের ফ্যান গালতে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর মাংস ধুয়ে রেখেছি, আলুও কাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছাড়িয়ে পেস্টও করে নিয়েছি। এখন শুধু কড়াইটা বসাবো, আলু ভেজে মাংসটা করে নেব। মুখ দিয়ে যেন কথা সরছে না জানো তো, মানে কোনো কথা যেন বলতে ইচ্ছা করছে না কারোর সাথে। তোমাদের সঙ্গে এতক্ষণ পর দুটো কথা বলছি। সকালে কাজের দিদি এসছে, কাজ করছে, আমি ফোন করলাম, বলেছিল আমাকে ফোন করতে, দিদি বৌদি তোমরা বাড়িতে এসে আমাকে ফোন করো কটার সময় আসবে। তো বাড়িতে এসে ফোন করলাম যে দিদি আমরা চলে এসেছি, বললো ঠিক আছে যাবো কাজে। তো দিদি এসে জিজ্ঞেস করছে, ও বৌদি কেমন ঘুরলে Digha? বললাম কি ভালো, ভালোর ওপরে ছেড়েছি আমি, যে কালকে তোমার সঙ্গে সব ডিটেলসে কথা বলবো, আজকে আর কথা বলতে ইচ্ছা করছে না গো আমার, মানে কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, না তোমাদের দাদা ভাইয়ের সাথে না মেয়ের সাথে। ওরা যদি কোনো কথা জিজ্ঞেস করছে আমি বললাম চুপ করো, এখন কোনো কথা অপ্রয়োজনীয় কোনো কথা এখন শুনবো না, আগে একটু ঘুমাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা বলবো। মানে কাজের দুটো কথা ছাড়া কোনো বাড়তি কথা বলতে ইচ্ছা করছে না। তোমাদের সঙ্গে তো বলতে হবে, সেটা আলাদা ব্যাপার। তো এই হয়েছে, বলতে ইচ্ছা করছে না, তবু কি করব, কথা তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করতেই হবে সব কিছু, তাই না? তো সমস্ত কিছু ডিটেলসে কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম, সমস্ত কিছু। আজকে আর শরীর দিচ্ছে না। কতক্ষণে মাংসটা রান্না করে রেখে আমি আগে গিয়ে এসির তলায় ঢুকবো সেটাই ভাবছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, ঠিক আছে? কখন হবে সেটাও জানি না, হয়তো রান্না করে এখন গিয়ে একটা লম্বা ঘুম দেবো, ঠিক আছে? আবার এমনও হতে পারে তোমাদের দাদাভাই চলে আসলো দুপুরবেলা, তাড়াতাড়ি খেতে দিতে হলো, খেতে তো হবে, তারপরে হয়তো ঘুম আসলো। আর আমার না ওরকম ঘুম হয় না যে একটুখানি ঘুমাবো আবার কেউ আসবে ডাকবে খেতে দিতে হবে, বা কোনো কিছুর আওয়াজ বলো, কোনো কিছু ফোনের কেউ ফোন করলো বলো, একবার যদি ঘুম ভাঙে আর কিন্তু ঘুম হবে না। ওই জন্য যখন ঘুমাবো তিনটে তিনজনের তিনখানা ফোনই সাইলেন্ট করব, কারোর ফোন ধরবো না। ফোনের আওয়াজ যদি একবার কানে আসে, ওই যে আমার ঘুম ভাঙবে, আর একটুও ঘুমও হবে না। খুব বদ অভ্যাস এটা আমার, খুব বদ অভ্যাস। তো তিনজনের ফোনে ঘুমানোর সময় সাইলেন্ট করব আর লম্বা একটা ঘুম দেব, ঠিক আছে? ওই জন্য বলছি কখন তোমাদের সঙ্গে আবার এসে কথা বলতে পারবো জানি না। যাই হোক, আসবো তো ক্যামেরার সামনে অবশ্যই, দুপুরবেলা হোক সন্ধেবেলা হোক যখনই হোক একবার আসবো। তো চলো মাংসটা করে নিই, ঠিক আছে? খাওয়া পেট তো আর মানবে না বল, যতই ঘুমাই যতই যা করি, খিদের সময় খিদে কিন্তু ঠিক পাবে। সকালবেলা খেলাম পরোটা তরকারি, দেখবে দুপুরবেলা যেই একটা দেড়টা দুটো বাজবে তখনই আবার পেট চোচো করবে খাওয়ার জন্য। ওই জন্য খাওয়ার ব্যবস্থাটা করে রেখেই আমাকে ঘুমাতে হবে। আর আজকে বাড়তি কোনো কাজ করছি না, কোনো কাজ করিই নি, শরীর দিচ্ছে না। শুধু জামা কাপড় কটা যেগুলো পরে এসেছিলাম সেই জামা কাপড় কটাই ধুয়ে দিয়েছি, ছাদে মেলে এসেছি। এছাড়া বাড়তি কোনো জামা কাপড় কাচাকুচি আজকে করছি না। বাড়তি বলতে কি দু ব্যাগ আছে, বেড়াতে যাওয়ার দু ব্যাগ জামা কাপড়ের ব্যাগ ধরেই রেখে দিয়েছি ওখানে কালকে সব। ভাতের ফ্যান ঝরছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংস, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। যে মাংস, শুধু মাংসই রান্না করবো, আর কিচ্ছু না, কিচ্ছু না, ডালও না, ভাজাও না, তরকারিও না, মাংস দিয়েই আজকে খাওয়া হবে। আর এখানে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি, আলু কেটেছি, আর তিনটে লঙ্কা দিয়েছি, ঝোলের ওপরে দেব। আর বেশি ঝাল দেবো না আজকে মাংসটা, হালকা ঝালে রান্নাটা করব। আর এই যে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর বারবার শুধু কারেন্ট যাচ্ছে থেকে থেকে, কতবার যে কারেন্ট গেল তার নামে ঠিক নেই, অনেকবার কারেন্ট যাচ্ছে আসছে। ওই জন্য কারেন্ট থাকতে থাকতে আগে মিক্সিতে মশলাটা করে নিলাম। আবার যদি হুট করে চলে যায় তখন আবার বসে থাকো রান্নার জন্য, কখন আসবে তার জন্য।
এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা কুড়ি। তো আমার রান্না বান্নাও কমপ্লিট। দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়িতে রয়েছে একদম গরম গরম ভাত, একদম গরম ভাত। আর এদিকে রয়েছে চিকেনের হালকা পাতলা ঝোল। আজকে একদম অল্প মশলা দিয়ে হালকা করে ঝোল করেছি, দেখো তাও কিন্তু দেখতে হেভি হয়েছে, তাই না? অল্প মশলা দিয়ে ঝোল করেছি, কেননা রাত জাগা তো বেশি রিচ করিনি। দেখো এই দেখো এরকম টাইপের ঝোলটা রেখেছি, একদম টেলটেলে না, আছে মাছের ঝোলের মতনই হবে। তো এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। গরম গরম চিকেনের ঝোল আর গরম গরম ভাত। এখনই খাবো না অবশ্য, গরম এখন আছে, খাওয়ার সময় ঠান্ডা হয়ে যাবে। তো এখন এগারোটা কুড়ি, এত সকাল সকাল কেন খাবো তাই না? যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করেছি আমরা হচ্ছে পরোটার তরকারি। তো তোমাদের দাদাভাই আসুক, খেতে খেতে ওই দুটোই বাজবে, গেছে তো কখন। এই যে আমার চিকেনের ঝোল, আর এদিকে হচ্ছে ভাত। রাত জেগে দেখো ক্লান্তি নিয়ে মাংস আর ভাত রান্না করলাম। এই দেখো ব্যাগ, ব্যাগের থেকে জামা কাপড় কিচ্ছু বের করা হয়নি, যেমনকার জামা কাপড় তেমনিভাবেই রেখেছি। আজকে আর ধরবও না, বেরও করবো না, কাচাকুচি তো করবোই না। এদিকে হচ্ছে সব জামা কাপড়গুলো ভেজা, কেননা কালকে তো সমুদ্রে থেকে এসে সব অবেলায় স্নান করেছি হোটেলে এসে, মানে এমনিতেই জামা কাপড় ভেজা ছিল, কি করব, অত বেলায় কি আর শুকায়? ধুয়ে দিয়েছিলাম ঠিকই সব কিছু, কিন্তু কিচ্ছু শোকায়নি, সব আধ ভেজা। এগুলোই একটা আলাদা করে ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি, কিন্তু এগুলো কালকে আবার ভালো করে সার্ফ দিয়ে কাচবো, কেচে তারপরে সব মেলবো, ওই জন্য এগুলো আলাদা করে রেখেছি। এইগুলো এই ব্যাগটার মধ্যে করে এনেছিলাম ওই জন্য। আর এই প্যাকেটের মধ্যেও রয়েছে জুতো, সবার জুতো রয়েছে এক জোড়া করে। এগুলো কালকে সব একবারে ধুয়ে দেবো, কালকে অনেক কাজ, ওই জন্য এগুলো সব আলাদা করে রেখেছি। সেই যে রান্না বান্না করলাম দেখলে না, মাংস আর ভাত রান্না করে রেখে এসে শুয়ে পড়েছি। তারপরে উঠেছি, তোমাদের দাদাভাই বাড়িতে আসলো সাড়ে তিনটের সময়, এসে ডাকলো, তখন উঠেছি, উঠে তারপরে খাওয়া দাওয়া করেছি। তো ভেবেছিলাম যে তোমার দাদাভাই তাড়াতাড়ি আসবে, তো আসেনি, সেই সাড়ে তিনটেই বেজে গেছে ওর আসতে আসতে। তারপরে উঠে ও এসে আবার স্নান করলো, সকালে একবার এসে করেছিল, তো আবার করলো। তো এসে আবার তিনজনে ভাত খেলাম, ভাত খেয়ে আবার শুয়েছি, শোয়া মাত্রই আবার ঘুমিয়েছি, সেই ঘুম ভেঙেছে ঘড়িতে উঠে দেখছি সন্ধে সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় উঠে তারপরে আবার তাও উঠতে ইচ্ছা করছে না, মানে চোখের পাতা টেনে খুলতে পারছি না, এরকম অবস্থা। মানে রাত জাগা তো, মানে ঘুমটা বেশ ডিপ, শুচ্ছি মাত্রই ঘুমিয়ে পড়ছি। মানে অন্যান্য দিন কিন্তু তা হয় না, যদি একটু আওয়াজ হয় একটু শব্দ হয় একবার ঘুম ভাঙে না, ঘুমটা আর আসেই না। কিন্তু আজকে দেখলাম যে না, যখনই শুচ্ছি ঘুমিয়ে পড়ছি। তো সেই যে খাওয়া দাওয়ার পরে আবার ঘুমিয়েছি চারটের সময়, উঠলাম সাড়ে আটটার সময়। উঠে তারপরে চা করলাম। আর তোমাদের দাদাভাই সেই থেকে ঘুমাচ্ছে, চাও খায়নি ওঠেও নি। তো আমি আর মেয়ে চা খেলাম, চা আর মুড়ি চানাচুর, একটা বাটির মধ্যে মুড়ি আর একটুখানি চানাচুর নিয়ে, বিস্কুটটা নিয়ে নিই, দিয়ে ওই লিকার চা করে খেলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। তা রান্নাঘরে ভাত বসিয়ে আসলাম। আর দুপুরের একটুখানি ভাত বেঁচে গেছিলো, মানে ওই ভাত দিয়ে মাংস দিয়ে ওই অঙ্কিতাকে দিলাম, ও খেয়ে নিল। আর তোমাদের দাদাভাইকে এখন চাটা গরম করে দেবো। চাটা গরম করে তারপরে ওকে ডাকবো, না হলে কখন চা খাবে আর কখনই বা ভাত খাবে। তো ডাকছি না, ইচ্ছা করেই ডাকছি না যে থাক ঘুমাক একটুখানি। আমরা তো এসেই আমরা তাও দু আড়াই ঘন্টা ঘুমিয়েছি, আর ও তো ঘুমাতে পারেনি। ওর তো সেই ভাত খেয়ে সাড়ে চারটে সাড়ে চারটের সময় ঘুমিয়েছে ও। তার মধ্যে দু তিনবার করে ফোন এসছে। আমাদের ফোন সাইলেন্ট করেছি, ওর ফোন আর সাইলেন্ট করেনি। চাটা গরম করে ওকে দিই। আর তোমাদের দাদা ভাইয়ের কথা বলছিলাম যে শুয়া ঘুমিয়েছে, তার মধ্যে দু তিনবার করে ফোন আসছে। তা আমি ঘুমের মধ্যে শুনতে পাচ্ছি ও ফোন ধরে কথা বলছে। তো ওই আর কি, মানে ওর সেরকম একটা ঘুম হয়নি, ঘুমিয়েছে সন্ধ্যের পরের থেকে, তখন দেখছি না ঘুমাচ্ছে। তো ওই জন্য আমি আর ডাকিনি যে চা করছি চা দেবো বা থাক, যতক্ষণ খুশি ঘুমায় ঘুমাক, চাটা করা আছে, এখন চাটা গরম করে দেবো। আর এই যে এখানে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, একটুখানি ভাতে কম হচ্ছে জানো তো। আর রুটি করলাম না, আটা মেখে রুটি করতেও ইচ্ছা করছে না, আবার তোমাদের দাদাভাইকে যে পাঠাবো রুটির দোকানে রুটি আনতে, সেটাও করছি না, কেননা রাত জাগা ঘুম তো, এই হাতাটা পড়ে গেছিলো, রাত জাগা ঘুম তো, থাক ঘুমাচ্ছে ঘুমাক, ভাতই করে নি। আর দুপুরবেলা একটুখানি ভাত বেঁচে গেছিলো, মানে একজনের মতনই ভাত ছিল, ওটা দিয়েই অঙ্কিতাকে মাংস দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে, মানে ও রাতের খাওয়া কমপ্লিট। আর এই যে এখন আমরা খাবো, এখন বাজে দশটা চল্লিশ। আর এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করে রেখেছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর ওর চাটা গরম করে দেবো। এই যে লাল চা করেছি, এখন আর বিস্কুটও দেবো না মুড়িও দেবো না, কেননা ভাত খাবে তো।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভ্লগের সাথে। আর আর কি আর বলে থেমে গেলাম আর। হ্যাঁ, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে এভাবেই থেকো। আর ভিডিওটা দেখতে হলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কেমন বন্ধুরা? আর কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাও বা নতুন বন্ধু হয়ে গেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো তাড়াতাড়ি করে এসে আমার চ্যানেলে ঢুকে একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট সবাইকে।